হ্যালো পরী রাজা পরিচালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত তো শুধুমাত্র একবার দোয়া পরে আপনারা এই দৌলত পরি হাজির করতে পারবেন এবং এই পরীর সঙ্গে আপনারা সহবাস করতে পারবেন এই দৌলত পরি যখন আপনার সামনে এসে প্রকট হবে সোনা হিরে মুক্ত এই সব কিছু আপনার সামনে নিয়ে এসে প্রকট হবে যখন বর্ষতা স্বীকার করে নিবে ওই সব কিছু আপনাকে দান করে দেবে তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে বিস্তারিতভাবে বলে দেব আর আপনারা আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করছেন না আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন আমার প্রত্যেকটি ভিডিও দেখুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিন কেননা আমি আপনাদের সুবিধার জন্য নানান ধরনের টোটকা সাধনা আমি আপনাদের সামনে উপস্থিত হই আপনাদের কাছে শুধু এতটুকু রিকোয়েস্ট আপনারা সেটা দেখুন প্রয়োগ করুন সুফল পান আর এটা যদি নিজেরা প্রয়োগ না করতে পারেন চালান করে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন এটা একদিনে এক দিনের মধ্যে শুধুমাত্র একবার দুয়া পড়লেই এই দৌলত পরি আপনার সামনে এসে প্রকট হয়ে যাবে তো এটা কি করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি থামলেনে যেরকম পরি দেখতে পেরেছেন সেম টু সেম ওই রকমই পরি আপনার সামনে এসে প্রকট হবে একে সেম অবিকল ওই রকমই হবে কোন রকম ডিপিকেল রকম কিছু হবে না তো এটার জন্য এটার জন্য এটা করার পূর্বে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন অনুমতি নেওয়ার জন্য আপনারা আমাকে কেউ ফোন করবেন না কমেন্টে অনুমতি চাইবেন আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেবো একটা দোয়া স্ক্রিনে দেখতে পেরেছেন এটা লক্ষ্য করে নিন এটাকে আপনারা প্রথমে ভালো করে মুখস্ত করে নেবেন মুখস্থ করে নেওয়ার পরে আমার কাছ থেকে তারপরে অনুমতি নেবেন অনুমতির জন্য আমার চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন তারপরে আপনারা কমেন্টে অনুমতি চাবেন আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব যদি আমি কমেন্টে অনুমতি দিতে নাও পারি তাহলেও আপ অনুমতি চাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটার জন্য শুধুমাত্র একটা গোলাপ ফুলের মালা একটা চামলি তেলের প্রদীপ জ্বালাবেন একটা তসবির মালা নেবেন আর সবুজ রঙের আসন নেবেন একটা সবুজ রঙের কাপড় কিনে নেবেন কিনে নিয়ে ওটা আসন বানিয়ে নেবেন বানিয়ে আপনারা পশ্চিম মুখে নামাজের ভঙ্গিতে জালিদার টুপি ধারণ করে আপনাদেরকে এই সাধনাটা করতে হবে আর প্রথমে ওই দোয়াটাকে তিনশো বারে জপ করে সিদ্ধি করে নিতে হবে সিদ্ধি করে নেওয়ার পরে তারপরে সাধনায় বসবেন নামাজের ভঙ্গিতে মুখে বসে আপনারা ওই মুদুয়াটাকে একবার বলবেন একবার বলার সঙ্গে সঙ্গে দেখবেন দৌলত পরি দৌলত নিয়ে আপনার সামনে এসে প্রকট হয়ে যাবে যখন প্রকট হবে তখন ওনার গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দেবেন মালা পরিয়ে দিয়ে আপনারা ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে প্রথম শপথ আমি তোমাকে যা আদেশ করিব তার সঙ্গে সঙ্গে পালন করিতে হবে দ্বিতীয় শপথ আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না তৃতীয় শপথ আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বর্ষতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন উনি আপনাকে একটা নাম বলে দিবে ওই নামে যখনই ডাকবেন তখনই সে